সো গাইস, এখন আমরা হেড গেমস খেলবো। তো এই যে সবাই মিলে এখন হেড গেমস খেলবো। এখন আমরা একটা চেয়ার নিয়ে এসেছি, তো এই চেয়ারে বসে এক এক করে বসবে। যার মাথায় বাড়ি দিবে সে যদি তার নাম বলতে পারে যে ও বাড়ি দিছে, তাহলে ও আবার বসবে, আর যদি না বাড়ি না বলতে পারে তাহলে সেই থাপ্পড় খাবে বসে বসে। তো এখন আমরা গেমটা শুরু করব। তো দেখা যাক গেমটা কেমন হয়। দেখো এখন আমি চেয়ারে বসছি, এখন আমার অবস্থা কি করে আল্লাহ জানে। এই যে আমি এখন যে এটা মাথায় দিব। সাতটি।
হয় নাই,
হয় নাই, হয় নাই, হয় নাই,
হয় নাই, হয় নাই,
ইমরান।
হয় নাই, হয় নাই, হয় নাই।
হয় নাই, হয় নাই, হয় নাই।
সাইফা।
হইছে।
I সাইফাই।
ও
হয় নাই, হয় নাই, হয় নাই।
হয় নাই, হয় নাই, হয় নাই।
অবশেষে আমার পালা এসে, আমার কেউ মাথায় জোরে মাইরো না।
তোমার অবস্থা খারাপ করে দিব আমরা, তুমি বসেছো।
তোমরা এটা কি নিয়ে আসো, খালি পড়ে যাচ্ছে। কে বুঝতে পারতাছি না তো।
কে?
কে কে?
ইমরান,
না, হয় নাই।
নো, হয়নি।
কে দিছে?
মিম,
হয় নাই, হয় নাই,
হয় নাই, হয় নাই,
আমারে তো মাথা ফাটাই ফেলাইব। ইমরান,
হয় নাই, হয় নাই।
হয় নাই।
বড় করবি। কানিজ ফাতেমা।
হয়ে গেছে।
হয়ে গে।